হাতে যদি একদিন সময় থাকে বন্ধুবান্ধব বা ফ্যামিলি নিয়ে চলে আসুন এই মন্দিরের উদ্দেশ্যে।
হাই ফ্রেন্ডস, আজকে আমরা দাঁড়িয়ে আছি হুগলি জেলার একটা অন্যতম এবং বৃহত্তম মন্দির, যেটা অবস্থিত বনমালীপুরে। তোমরা এখানে কিভাবে আসবে, কোথা থেকে আসবে সেটা আমি কিছুক্ষণ পরে যাচ্ছি। আর আমি কিছুটা সন্ধে করেই এসেছি, কারণ এখানে তোমার লাইটিংটা কিছুটা তোমাদের দেখানোর জন্য আমি একটু সন্ধে করেই এলাম। তো তোমাদের দেখাই যে এখানকার লাইটিংগুলো কি আছে, এখানে মন্দির খোলা এবং মন্দির বন্ধ হওয়ার সময় কি আছে, এখানে কখন ভোগ দেওয়া হয় এবং তোমরা যদি কেউ পুজো দিতে চাও সেটা কিভাবে তোমরা দিতে পারবে, সমস্ত জিনিস তোমাদের এখানে আমি ডেসক্রাইব করে দেবো। তো চলো এখন মন্দিরটা গিয়ে একটু দেখি মন্দিরটা কেমন। তো তোমাদের একটা কথা বলে রাখি, এখানে পার্কিং করার জন্য কিন্তু অঢেল জায়গা আছে, তোমরা তোমাদের ইচ্ছা মতো বাইক নিয়ে আসতে পারো, এখানে পার্কিং তোমরা করতে পারবে। এখানে এবার মন্দিরের ভেতরে আমরা ঢুকি, ঢুকে দেখবো যে এখানে কি কি আছে। এসেছি হচ্ছে আমি আর আমার বন্ধু সুমন। সুমন, এখানে দেখ তো পুজো দেওয়ার জন্য কি আছে। কত করে, কত করে এগুলো, কত করে আর ওগুলোই বা কত করে?
এখানে যে পুজোর ডালাগুলো আছে দেখতে পাচ্ছ, যে ডালাগুলোতে নারকেল দেওয়া আছে সেই ডালাগুলোর দাম একশো টাকা এবং অন্যদিকে যে ডালাগুলো আছে তার দাম পঞ্চাশ টাকা। এবং মন্দির খোলা বা মন্দির বন্ধ হওয়ার সময়সূচি তোমাদের একটু দেখিয়ে দিলাম। মন্দির খোলা হয় সকাল সাতটা, বন্ধ দুপুর একটা, বিকেলে তিনটায় মন্দির খোলা হয় এবং রাত্রির আটটায় মন্দির বন্ধ হয়। তো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। তো মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে আমি দেখাবো যে মন্দিরের কোথায় কি আছে, নিচে কি আছে, মন্দিরের গর্ভগৃহে কি আছে। তো চলো যাওয়া যাক।
তো এখানে সন্ধেবেলার আসার কারণটা তোমরা একটু বুঝতেই পারছো। আমি ওই জন্যই একটু বিকাল করে এলাম, কারণ এখানকার লাইটিংটা আমি দেখেছিলাম আগেও যে খুব সুন্দর। সেটা যদি দিনের বেলা আসতাম এই লাইটিংটা তোমরা দেখতে পেতে না, তাই আমি একটু সন্ধ্যা করেই এলাম যাতে এখানকার লাইটিংগুলো তোমরা খুব ভালোভাবে দেখতে পাও। তো তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা এখানে ঠিক কীরকম আছে। আমার বন্ধু সুমন আগে চলে গেছে। তো মন্দিরটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। সেই সেখানে সোজা আছে হচ্ছে আমাদের ব্রহ্মা ঠাকুর, ঠিক আছে। মন্দিরের ওপরের পিলারটা দেখো কত বড়, গম্বুজটা কত বড় করে রাখা আছে। তো একটা হিউজ স্পেস আছে এখানে। তোমরা তোমাদের ফ্যামিলি বা যদি তোমরা তোমাদের বন্ধু বান্ধবকে নিয়ে আসতে চাও, আমি বলবো উইকেন্ডের অফ ডেতে একদিন খুব ভালোভাবে তোমরা আসতে পারবে। জানি না এত সাউন্ডের জন্য আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা, ঠিক আছে। চলো একটু আগে গিয়ে দেখি যে এখানে কি আছে।
মন্দিরের সিংহদুয়ার দিয়ে যখন ভিতরে ঢুকবে তখন তোমরা প্রথমেই লক্ষ্য করবে যে একটা কচ্ছপ আছে। এই কচ্ছপকে এখানে রাখার কারণ হচ্ছে, কচ্ছপ হচ্ছে সবসময় একটা শুভ প্রতীক ইঙ্গিত করে।
তো আমরা এবার যাই, একটু দেখে আসি যে ওদিকে কেমন কি ব্যবস্থা করা আছে।
এখানে দেখতে পাচ্ছ এবার এখানে স্বয়ং ব্রহ্মা ঠাকুর বিরাজমান, তিনি এখানে স্বয়ং উপস্থিত আছেন। তো এই মন্দিরে তোমরা যদি আসতে চাও তোমরা কিভাবে আসবে আমি একটু পরেই জানিয়ে দিচ্ছি। একটা মন্দিরের সদস্যর সাথে আমার আলাপ হয়েছে, সেই সদস্যকে আমি সব কিছু জিজ্ঞাসা করেছি কখন মন্দিরে ভোগ খাওয়ানো হয়, কি কি বার অনুষ্ঠান হয়। তো তোমরা ভিডিওটা একটু মন দিয়ে আগে মন্দিরটা দেখে নাও। তো এখানে আসার কথা তো তোমাদেরকে জানাবোই। তো এখানে দেখো, এখানে পাশে যে দাঁড়িয়ে আছে মন্দিরের সদস্য, এখানে কিন্তু মাথাতে তোমার একটু টুক দিয়ে দেয়া হচ্ছে। আর এখানকার প্রসাদ হচ্ছে নকুলদানা, তো এখানকার প্রসাদ দিয়ে দিল। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই পাদুকা, এই পাদুকারও একটা গল্প আছে। এই পাদুকাকে সকালবেলা বার করা হয় পালকি দিয়ে। পালকি দিয়ে এই পাদুকাকে পাঁচবার মন্দিরকে ঘোরানো হয়, তখন স্বয়ং ব্রহ্মাদেব নেমে আসেন মানুষের সাক্ষাৎ করতে। তো এখানে আমি তোমাদের দেখাই যে মন্দির আর কোথায় কোথায় আছে। এখানে দেখো প্রথম ধাপ শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশ, এখানেই হচ্ছে প্রথম মন্দির গড়ে উঠেছিল। এবং দ্বিতীয় মন্দির এদের আছে হচ্ছে অনুষা ধাম, এটা হচ্ছে কন্যাকুমারী। এবং এখানকার হচ্ছে তৃতীয় মন্দির যেটা হয়ে আছে তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম কলকাতা, এবং চতুর্থ মন্দির আদিদত্ত ধাম উত্তরাখণ্ড। তো এখানে সবকটা মন্দিরের ডিটেলস দিয়ে দিয়ে তো আমরা এখন উঠে যাচ্ছি ওপরের মন্দিরের একতলায়। এখানে সাধারণত কেউ আসতে পারে না, তবে আমাদের কাছে সেই সদস্য ছিল বলে আমরা ওপরটাও তোমাদেরকে দেখাতে পারছি।
তো আমরা এখন যেখানে উঠেছি এটা হচ্ছে মন্দিরের ওপর তলা, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতল, ফার্স্ট ফ্লোর যাকে বলে। তো এক ভাই আমাদের সাথে দেখা হলো, ভাই এখানের কোনো একটা কর্মরত অবস্থায় আছে। ভাই তোমার নাম কি? ভাইয়ের একটা চ্যানেল আছে, আমি ওটা তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওটা সবাই সাবস্ক্রাইব করে নিও। যাই হোক, মন্দিরের একটা চ্যানেল আছে, সেটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো ওখান থেকে তোমরা এখানে যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবে, যেখানে কবে কি হয় না হয়। আর বাকিটা আমাদের ভাই বলে দেবে যে এখানে কোন দিন এলে সুবিধা হবে, কোন দিন ভোগ খাওয়াতে খাওয়ানো হয়, সমস্ত কিছু ভাই আমাদের এখানে ডিটেলসে বলে দেবে কিছুক্ষণের জন্য।
ওপরে রয়েছে আরও এক দেবতা। যদি তোমরা এখানে আসো, তোমরা শুধুমাত্র যে ব্রহ্মা ঠাকুরই দেখতে পাবে তা কিন্তু না, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনটে ঠাকুরই তোমরা এখানে কিন্তু দেখতে পাবে। কত সুন্দর লাগছে, কত ফাঁকা জায়গা, এবং ওই যে দূরে বসার জায়গাও করে দেওয়া আছে। তো ওই দেখো যে বলেছিলাম তোমাদেরকে যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনও দেবতা একসাথেই থাকে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে বিষ্ণু ঠাকুর এবং মহেশ্বরকে আমরা দেখব আরও কিছুক্ষণ পর। এখন দ্বিতল থেকে আমরা যাব নিচের দিকে। নিচের দিকে গেলে আমরা তবেই দেখতে পাবো, অর্থাৎ মন্দিরের যখন আমরা গর্ভগৃহে যাব তখন কিন্তু সেখানে মহেশ্বর বিরাজমান, তখন কিন্তু আমরা মহেশ্বরকে দেখতে পাবো। এখনও দ্বিতলে কাউকে নিয়ে আসা হয় না, কারণ হচ্ছে এখানটা এখনও কমপ্লিট নয়, ইনকমপ্লিট আছে, ওই জন্য এখানে এখনও কাউকে ঢুকতে দেওয়া হয় না। তবে আমরা ঢুকে পড়েছিলাম কোনো কারণে। তো ওপর থেকে তোমরা ফ্রন্টের ভিউ অথবা মন্দিরের গেটের ভিউ খানিকটা এরকম তোমরা দেখতে পাবে। তো আমরা ওপর থেকে নিচে নেমে পড়লাম এবং নিচে নেমে আমরা যাব সেই ভাইয়ের কাছে, তার থেকে আমরা নিয়ে নেবো সমস্ত রকম ডিটেলস, যে কখন কি কি বা কোন বারে কি হয় সেই সব ডিটেলস আমরা ভাইয়ের থেকে এবার কালেক্ট করে নেবো। ওকে,
সদস্যকে পেয়ে গেছি, পুরো মন্দিরের ডিটেলস তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো ভাই তোমার নাম?
নমস্কার, আমার নাম সায়ন সানকি। ব্রহ্মদত্ত ধামে আপনাদের স্বাগত জানাই। ব্রহ্মদত্ত ধামে আপনারা যদি আসেন, হাওড়া থেকে লোকাল ট্রেন ধরবেন, Howrah Bardhaman local. Local train ধরে বাড়িপাড়ায় নামবেন। বাড়িপাড়া থেকে যে কোনো অটো টোটো জিজ্ঞাসা করবেন বনমালীপুর যাবে কি, মাত্র দশ টাকায় বনমালীপুর মন্দিরের গেটের সামনে পৌঁছে দেবে। এবং আপনারা যদি বৃহস্পতিবারে আসেন তাহলে বৃহস্পতিবার আরতি হয় সকালে আটটায় এবং দুপুরবেলা দেড়টায় এবং দুটো থেকে এখানে ভোগ খাওয়ানো হয়। ভোগ খাওয়ানোর জন্য সম্পূর্ণ ফ্রি এবং কোনো রকমের টাকা পয়সা লাগে না, শুধুমাত্র একটি কুপন সংগ্রহ করতে হয়।
সেই কুপনটা কোথা থেকে পাবে?
কুপনটা ভেতরে দিয়ে দেওয়া হবে,
মানে গেটের সামনে?
গেটের সামনে দিয়ে দেওয়া হবে, ঠাকুরের সামনে।
আর বৃহস্পতিবারে কি পালকির কিছু একটা ব্যাপার বলছিলে,
বৃহস্পতিবারে সাতটা থেকে আরতি হয়, সাড়ে সাতটা থেকে এখানে পালকি ভ্রমণ করা হয় পাঁচ পাক। ওখানে ঠাকুরের পাদুকা থাকে, পাদুকা রেখে ঠাকুর নেমে আসেন এবং ভক্তদের সঙ্গে পালকিতে ভ্রমণ করেন। এবং রাত্রির নয় ঘটিকায় আরেকবার আরতি হয়। নমস্কার।
ওটা কি বৃহস্পতিবার?
যাই হোক, এখানকার একজন সদস্যকে পেয়ে আমি তো ভীষণ হ্যাপি, কারণ এত ইনফরমেশন হয়তো আমাকে খুঁজে খুঁজে বের করতে হতো, কিন্তু ভাই আমাদের কাছে নিজেই এসেছে, এসে মন্দিরের ইনফরমেশন সব শেয়ার করছে, তার জন্য আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ থাকবো।
তো এখানে জলের ব্যবস্থাও আছে, ঠান্ডা জলও তোমরা এখানে পেয়ে যাবে। এই যে বড় বড় তোমাদেরকে পিলারগুলো দেখিয়েছিলাম, অর্থাৎ এই যে মন্দিরের মেন গেট, মেন গেটের ঠিক সাইডেই কিন্তু জলের ব্যবস্থা করা আছে। তোমরা এখান থেকে চাইলে তোমাদের পানীয় জল তোমরা এখানে সংগ্রহ করতে পারবে। তো এখানে আর কিছু সেরকম বলার নেই। এই যে পিলারগুলো দেখো, এই পিলারগুলো কিন্তু খুব সুন্দর আছে। এই পিলারগুলো কিন্তু অনেক উঁচু, তোমরা যখন আসবে অনেক দূর থেকে কিন্তু তোমরা এই পিলারের রূপ দেখতে পাবে।
মন্দিরে ঢোকার দুটো মুখে কিন্তু দুটো মূর্তি আছে, ছোট ছোট দুটো মন্দির আছে। তো তোমাদের সেই মন্দিরগুলো একটু দেখিয়ে দিই যে কি মন্দির আছে।
প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে এখানকার লাইটিং, লাইটিং কিন্তু এখানে অনবদ্য। তো তোমরা লাইটিংটা একটু দেখো। আমি এই ফোন থেকে একটু সিনেমেটিক ভিডিও নিতে চাইছিলাম, কিন্তু ফোনের কারণে গেমবেল নেই, ওই কারণে সিনেমেটিক ভিডিও নিতে পারিনি।
ভিডিওটা করতে গিয়ে আমি কিন্তু পুরো ঘেমে নিয়ে চান করে গেছি। তো আমার এই উপস্থাপনা তোমাদের কেমন লাগলো যদি তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিতে তাহলে খুবই উপকার হতো। এবং আমার চ্যানেলটাকে তোমরা কিন্তু যারা যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে নিও, ওকে?
এখন যে জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে মন্দিরের পিছন দিক। পিছন দিকেও কিন্তু লাইটিং অনবদ্য করা আছে এবং পিছন দিকের পুরো ফাঁকা বিস্তীর্ণ এলাকা বসে থাকার জন্য বা আপনাদের বাচ্চাদের খেলাধুলার জন্য কিন্তু একদম উপযুক্ত। আর এখান দিয়েই যাওয়া যাবে গর্ভগৃহে।
আমরা এখন যাচ্ছি মন্দিরের নিচে, ভূগর্ভস্থ মন্দিরে কি আছে ওটা একবার দেখে নেবো।
ভূগর্ভস্থ মন্দিরটা নিচেটা পুরোটাই প্রায় লাল। তো আমি যাচ্ছিলাম এবং পিছনে যাচ্ছিল আমার বন্ধু। তো আমি ক্যামেরা করছি, ও আমাকে ক্যামেরা করছে। যাই হোক, জিনিসটা ভালোই দেখতে লাগছে। তো নিচের দিকে তোমরা যখন যাবে এখানে তোমরাকে দেখতে পাবে মহাদিদেব দেবাদিদেবকে। আমরা যখন গেছি তখন কিন্তু খুব সুন্দর সময় আমরা চলে গিয়েছিলাম, কারণ তখন মহাদেবের আরতি হচ্ছিল। আরতিটা আমি দেখছিলাম জানলা দিয়ে। তো আমাকে একবার বামুন ঠাকুর যিনি আছেন উনি দেখলেন, কিন্তু আমাকে সেরকম কিছু বললো না। আমি খুব ভালোভাবে উপভোগ করলাম। সর্বশেষ আমরা গজপতির দর্শন করে এবার রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের মন্দিরটা সম্পূর্ণ তোমাদের দেখানো হয়ে গেছে। তো এইবার আমরা মন্দিরের মেন গেট ধরে সোজা বাইরের দিকে চলে আসব।
আটটা বেজে গেছে, এবার মন্দির বন্ধ হওয়ার পালা। তো আমরাও আমাদের গাড়ি স্টার্ট করে দিয়েছি, এবার আমরাও বাড়ির দিকে। যারা ব্লগটা দেখছো এবং ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর বাকি যা সমস্ত জিনিস আছে আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং আরও যদি তোমরা কিছু জানতে চাও তোমরা আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে নিশ্চয়ই উত্তর দিয়ে দেবো। তো আজকের জন্য টাটা।